রাজধানীর ভাসানটেকের টেকপাড়া গলি থেকে আটক ভারতের আসামের সেই আটষট্টি বছরের বৃদ্ধা সাকিনা বেগমকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। শুক্রবার বিকেলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আতিকুর রহমানের আদালত এই আদেশ দেন। তবে এদিন সাকিনা বেগমের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। বৃহস্পতিবার বিকেলে আটকের পর পাসপোর্ট ও ভিসা ছাড়া অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশ করায় তার বিরুদ্ধে মামলা করে ভাসানটেক থানা পুলিশ। এ শুক্রবার এ মামলায় সাকিনা বেগমকে আদালতে হাজির করে পুলিশ। বৃহস্পতিবার সাকিনা বেগমকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করে বিসিবি বাংলা। প্রতিবেদনে উল্লেখ করা হয়, মে মাসের পঁচিশ তারিখ আসামের নলবাড়ি জেলার বরকুড়া গ্রাম থেকে পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল সাকিনা বেগমকে। থানায় সই করার কথা বলে ওই নারীকে ডেকে নিয়ে যায় পুলিশ। তারপর তাকে বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়নি। একই সময় আসামের কয়েকশো মানুষকে এভাবে সই করানোর নাম করে থানায় ডেকে নিয়ে গিয়েছিল পুলিশ। এদের অনেকে নিজের বাড়িতে ফিরে গেলেও আটষট্টি বছর বয়সী সাকিনা বেগমের আর কোনো খোঁজ পায়নি তার পরিবার।